ডান দিক, ডান দিক,
আমাদের বেলায় তো ছিল না, এখন করে নিচ্ছি
একদম
ওটা প্রি ওয়েডিং, আমাদেরটা পাস্ট ওয়েডিং।
পাঁচটা।
এইদিকে বললে
ফুলগুলো দেখ, ফুলগুলো ছোট ছোট ফুল।
সামনে কাদা দেখে
আমি কাদাতে যাচ্ছি না।
হোঁচট খাবে, উঁচু আছে,
আচ্ছা,
পড়ে গেলে গড়গড়ে জলে যাবে,
জল
জলটা বেড়ে যাবে,
তার কিন্তু জামা প্যান্ট নেই,
ঠিক,
জলের লেভেলটা বেড়ে যাবে,
জলের লেভেলটাও বেড়ে যাবে,
আর যে ডুববে তার ওয়েটটাও বেড়ে যাবে, গাড়িতে বেশি ওয়েট হয়ে যাবে পাহাড়ের মধ্যে।
জলটাও বেড়ে যাবে।
জলটা বেড়ে যাবে, ওই ঝর্ণা হয়ে যাবে তখন।
এই ঘোড়ার মতো তোলা।
এইখানেটা আছে ব্ল্যাকে আর সাদাতে,
হ্যাঁ,
সেই যেটা আমি ছেড়ে গেছিলাম গো, ইউনিকর্ন।
আর একটু উপর। হ্যাঁ,
ফুল যেখানে দেখো শর্মিষ্ঠা সরকার সেইখানে চলে যাবো।
মানে একটু এইটারই বড় হয় কিন্তু একটা অন্য ফুল।
হ্যাঁ, এই দেখ একসঙ্গে। আহা, মাথায় গোঁজা যেত গো একটা নিয়ে গিয়ে।
একটু বলছে
বলো, স্পিড বোটও আছে।
এখানে যেন রাস্তাতে টয়লেট ছিল আর যে এমনি ঝুপড়ির মতন।
হুম,
হ্যাঁ, এটা তুলে নাও।
সামনের ফুলটা দেখো, সামনের ফুলটা কি সুন্দর।
কোথায় এক জায়গায় দাঁড়িয়ে আছে, ঘুরছি তো আমরা। আমরা যাচ্ছি তো। এই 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 ঝাঁকটা নয়, ওইটা তো নেবই, ওইটাই তো ঘুরছি তো দেখছি।
হ্যাঁ, ওটা নেবো, চলো সবাই মিলে।
ওখানে দাঁড়িয়ে তুলবো ফটো।
पारी को काट के रखा है।
হ্যাঁ, और साई फांसी दाई मंदिर है, घूम लीजिए आप बोले।
আচ্ছা,
ওই জন্যই দাদা বলছে আগে এসো।
ও তোমাদের কি সৌন্দর্য গো, চোখ ফেরানো যাচ্ছে না।
ছাতাও আছে দেখো, ছাতা ঝাঁক আছে।
হ্যাঁ, চোখ ফেরানো যাচ্ছে না তোমাদের কাছ থেকে, সত্যি তাই কোনো বিকল্প নেই।
এই ঘুরতে এসো না, ঘুরে গেছে।
আহা,
এটা কি ঢেকির শাক?
হুম,
ঢেকির শাক, এটা ঢেকির শাক বলে একটা আসাম, এই নর্থ ইস্টের দিকে পাওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আসামে ছিলাম না যোরহাটে, দেখতে এই যে এই যে
এই ঘাস ফুলগুলো কত ভালো লাগছে বলো। ওহ, কি দারুণ দারুণ প্রকৃতি, সত্যি ভগবানের সত্যি সৃষ্টি।
তাই
আহা, দিলে যা লাগবে না, বাবা খুশ।
বলে
জয় শিব শম্ভু,
হর হর মহাদেব।
হর হর মহাদেব। হ্যাঁ, এখানে কিন্তু কালারের ভ্যারাইটি আছে দেখো, এই দেখো এখানে একটা আছে, এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিটা
এই ফুলটার কালারের ভ্যারাইটি।
এই পিঙ্ক হোয়াইট আছে। হ্যাঁ, এটা দুধে আলতা কালার, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কি আসামে গো? ঢেকির শাক, ঢেকির শাক
কোনটা গো?
এই খায় খায় খায়,
এটা খাওয়া যায়? আচ্ছা, এটা নতুন আমি জানলাম। আরেকবার বলো, আরেকবার বলো, কি বললে?
ঢেকি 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 ঢেকির শাক।
ঢেকির শাক।
হ্যাঁ হ্যাঁ, আর মানে নর্থ ইস্টের দিকে হয়, মানে আসামেও দেখেছি আমি জোড়হাটে বান্ডিল করে বিক্রি হয়, কিন্তু হ্যাঁ।
আচ্ছা, ওটা কোথায় পাওয়া যায়? মানে এটা তো? আচ্ছা
ওটা দিয়ে বড়া করে খেতে ভালো লাগে।
বড়া আমি বড়া খাইনি, আমি কিন্তু নিজেই করে দিয়ে করেছিলাম, আমার ভালো লাগে, কিন্তু ওখানে খুব ফেমাস, ওটা খায় লোকে খুব ভালোবাসে।
আচ্ছা, এটাও জানলাম। তবে
এখানে না জলটার সঙ্গে এটা ভালো লাগবে। এই যে দিদি, এই যে এই জলটার সঙ্গে
হুম, কোথায়? হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে ফেলে দিয়েছে মনে হচ্ছে। সত্যি গো খুব ভালো লাগছে। আরে এটা কিন্তু ভালো উঠছে, কেন বলো তো?
তাহলে দেখছো জল আকাশটা পড়ছে, আমি বললাম এখান থেকে না
সিনারিটা আসছে আর আকাশটা আসছে। হ্যাঁ বাহ, দাঁড়া, তোর হাতে এই ফুলগুলো দে। ইয়ের
দাঁড়াবে রোডোডেন্ড্রন
ওই দেখ হাতে দিয়েছি।
না, ওই ডাল
ডাল সমেত কেন নিতে হবে শুধু শুধু? দেখ আকাশটার সঙ্গে আসছে। নে তুই দুটো হাতে নে। কি মিষ্টি লাগছে বাবা হাত গেলে।
এটা হচ্ছে মিরিকে এই ফুলগুলো পাওয়া যায়, যে আসবে সে দেখে নেবে।
দাঁড়া দাঁড়া, হাতে নিয়ে যা। হ্যাঁ ঠিক বলছি, মিরিকে এগুলো পাওয়া যায়। চলো
ছবি তুললাম, ছবি ছবি নিয়েছো?
ছবি নিয়েছি তো। হ্যাঁ, জলটার মধ্যে ওই প্রতিবিম্ব পড়ছে বুঝলে, আর মেঘটাও পড়ছে, আর সূর্যটাও পড়ছে, উঠছে যে। এই যে আমিও তুলছি ওটাকে। বস কিছুতে। ওয়েট, দেখো রেডোডেন্ড্রন কি সুন্দর।
কেয়ারলেস বিউটি হয়ে যাবে। চলো
আর ক্লিপটা একটু ঢিলা আছে, পড়ে আরেকটা ধরো।
হ্যাঁ, আচ্ছা চুলটা শ্যাম্পু করো না, কি দেবো? ক্লিপ ফুল দেখে রুমে ঢুকিয়ে লিও না আবার, যে ফুল লাগাতে গিয়ে নিউজ হয়ে যাবে।
হুম,
আমার খুব ভালো লাগে। আমি সি সি
তুমি ব্যাগ আনোনি, তার ক্লিপ নেই না তোমার?
না, এই পাশে আছে এই গাছটা আছে।
সব বাচ্চারা। আমার ক্যামেরা খুব একটা ভালো না।
ওই দেখ টাকা কত সে বাবা বসে পড়েছে আবার, দেখো দেখো
ये कितना करके मास्टर?
মিরিক, mirik lake, তাই না?
ये सब कितना? एक सौ।
ফুলটা দেখো, আমাদের দেশের রজনীগন্ধার মতো। দেশ নয়, এটাও তো আমাদেরই দেশ, আমাদের যেখানে থাকে সেইখানকার রজনীগন্ধার মতন।
এই ল্যাসটা দেখো,
চ চ চ চ চ।
এটা একটা ভিউ পয়েন্ট।